পেঁপে গাছ মাঝারি আকৃতির অশাখ বৃক্ষ বিশেষ, যার বৈজ্ঞানিক নাম ক্যারিকা পাপায়া, ইউনানি নাম পাপিতা, আয়ুর্বেদিক নাম অমৃততুম্বী। গাছে পেঁপে ধরে আগা থেকে গোড়া পর্যন্ত। ফলের ভারে ভারাক্রান্ত গাছের হেলে পড়া ঠেকাতে ঠেস দেওয়ার জন্য গাছের সাথে এভাবে বাঁধতে হয় খুঁটি। ভালো ফলন পেতে প্রতি বিঘার জন্য সাধারণত 300 থেকে 350 পেঁপে গাছ লাগানো হয় জলাবদ্ধতামুক্ত উঁচু ও মাঝারি উঁচু জমির দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। গাছের গোড়ায় সার দেওয়ার জন্য পর্যাপ্ত মাটি এবং জলসেচ ও জল নিষ্কাশনের জন্য নালা দুটোই জরুরি। জৈব সার, টিএসপি, এমওপি, ইউরিয়া সার সহ দরকারি সার পেলে ফলন ভালো ও দ্রুত হয় পেঁপের। ক্ষেতের পেঁপে পরিপক্ক হলে কৃষি শ্রমিকরা দল বেঁধে প্রস্তুতি নেন পেঁপে আহরণের। চারা রোপণের সাধারণত 5 থেকে 6 মাসের মাথায় পেঁপের কষ হালকা হয়ে এলে বিক্রয় উপযোগী কাঁচা পেঁপে আহরণযোগ্য হয়। বেশি উচ্চতার গাছ থেকে পেঁপে পাড়া হয় বাঁশের লম্বা লগির সাহায্যে। অনুকূল আবহাওয়ায় ভালো ফলন হলে 1 বিঘা জমির উচ্চ ফলনশীল পেঁপে গাছ থেকে প্রায় 300 মণ পেঁপে পাওয়া যায়। পেঁপে এভাবে বস্তাবন্দি করা হয় দূর গন্তব্যে চালান দেওয়ার সুবিধার্থে। অনাবৃষ্টি ও অতিবৃষ্টি দুটোই পেঁপের জন্য ক্ষতিকর। সপ্তাহ দুয়েকের বিরতিতে স্বাভাবিক বৃষ্টি হলে পেঁপের ফলন ভালো হয়। বাংলাদেশে প্রতি বছর পেঁপে উৎপাদিত হয় প্রায় 7.25 লাখ টন। কম উৎপাদন খরচের বিপরীতে ফলন বেশি হওয়ায় পেঁপে লাভজনক ফলন। মোটা দাগের হিসাবে উৎপাদন খরচের প্রায় 3 থেকে 4 গুণ বেশি টাকা আয় করা যায় পেঁপে বিক্রি করে।
দেশ জুড়ে কম বেশি ১৫০ প্রজাতির শাকসবজি ফলান সবজি চাষিরা। পরিমাণের বিচারে পেঁপের অবস্থান দেশীয় তালিকায় পঞ্চম আর আন্তর্জাতিক তালিকায় চতুর্দশ। পণ্য পরিবহনে টেকসই, জল প্রতিরোধী ও পরিবেশ বান্ধব হওয়ার পাশাপাশি পলিপ্রোপিলিন পলিমারের এই বস্তা স্বচ্ছ হওয়ায় পেঁপের হাল হকিকত ভালোই বোঝা যায় বাইরে থেকে। কাঁচা পেঁপের পাশাপাশি ছত্রাকার পেঁপে পাতারও নানান উপযোগিতা আছে। পেঁপে গাছের পরিত্যক্ত পাতা ও ডগা রোদে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করেন অনেকে। বস্তাবন্দি পেঁপে এবার পেঁপে চাষির ক্ষেত থেকে পেঁপে ব্যাপারীর জিম্মায় নেয়ার পালা। রাস্তার ধারে বয়ে আনা পেঁপের বস্তাগুলো জমে জমে স্তূপ হয় যানবাহনে তোলার আগে। ট্রাক, পিকআপ ভ্যান ও ইজি বাইক বেশিরভাগ পেঁপের চালান পৌঁছে দেয় নানা গন্তব্যে।